এই যে দেখুন রড বাড়াই গেছে, একদম রড বাড়াই ড্যাম হয়ে আপনার সলটা ধরে পড়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এইরকম আপনার যদি পানি বেঁধে থাকে তাহলে আপনার এই প্লাস্টার আপনার ড্যাম দিয়ে যাবে, পানি টেনে আপনার রড নষ্ট হয়ে গেছে। এই বাড়িটা আপনার মাত্র পাঁচ বছর আছে, পাঁচ বছর করে লক্ষ লক্ষ টাকা খরচ করে স্বপ্নের বাড়ি করে যদি এইভাবে নষ্ট হয়ে যায় তাহলে বলেন তো কেমন লাগে।
কী কারণে সলটা ধরে ধরে রঙগুলো ঝরে পড়ে যায়, কেন বিল্ডিংয়ে ড্যাম হয় এবং কেন বিল্ডিংয়ে শ্যাওলা স্যাদলা বিল্ডিংয়ে হয়। আশি পার্সেন্ট বাড়িতে এই সমস্যাগুলো হয়ে থাকে এবং যাদের বাড়িতে অলরেডি এই সমস্যাগুলো হয়ে গেছে তারা কিভাবে সমাধান করবেন জানতে চাইলে পুরো ভিডিওটি দেখতে হবে। দর্শক, যারা নতুন বাড়ি করতেছেন অথবা যারা পুরাতন বাড়িঘর আছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। আপনার বাড়িতেও এই ভুলগুলো হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই যে দেখুন রঙগুলো আপনার ফুলে গেছে, ফুলে আপনার রঙগুলো ফুলে গেছে। এই যে সলটা সলটা ধরে রং পড়ে যাচ্ছে, এর কারণ কি? এর একটি কারণ আছে, এই কারণটা আপনাদের আজকে দেখাবো সম্পূর্ণ ভিডিওতে, দেখে রাখুন দর্শক। আর যদি এইভাবে আপনার যদি ড্যাম হয়ে যায় তাহলে সমাধান কি, এটাও আপনাদেরকে জানাবো। এবং স্ক্র্যাপার দিয়ে আপনারা এইভাবে বসা দিয়ে নেবেন। এই যে এইভাবে দেখুন, এই যে সলটা সলটা ধরে এইভাবে আপনার রঙগুলো আপনার পড়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে, এর কারণ আছে। তাহলে আপনার এর উপরের সমাধান দেখতে হবে, এর উপরে কি অবস্থা। এর উপরের অবস্থা থাকলে ভিতরের অবস্থা, আগে উপরে যদি সমাধান করা যায় তাহলে ভিতরে সমাধান করা যাবে, উপরে দেখতে হবে। তাহলে চলে আসুন দর্শক, ওই যে আপনার তলের যে তলা দেখালাম, আর উপরে এই যে উপরে দেখুন, এই যে এই যে আপনার উপরে এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এই যে প্লাস্টার করেছে, এই যে প্লাস্টার করেছে, এই যে প্লাস্টার, এই প্লাস্টার শুধুমাত্র আপনার এই যে প্লাস্টার করেছে, এই প্লাস্টারের আপনার পানি টেনে নিয়ে যাচ্ছে, পানিগুলো আপনার টেনে নিয়ে যাচ্ছে ওয়ালে, পানিগুলো আপনার রডে টেনে নিয়ে যাচ্ছে, রড আপনার ড্যাম হয়ে যাচ্ছে। এই জন্য আপনার সবসময় পানি থাকতেছে। এই জন্য আপনার ওই সলটা সলটা ধরে রং করেন, আপনি যা করেন আপনার এটা পড়ে যাবে। এই জন্য এইখানে আপনার অবশ্যই আপনার যখন প্লাস্টার করতে হয় সেখন নেট ফিনিশিং করে দিতে হয়, একদম তেল তুলে যেটা আপনার সিমেন্ট পেন সিমেন্ট পেন করে দিতে হয়, তেল দিলে আপনার সিমেন্ট দিয়ে আপনার নেট ফিনিশিং করে দিলে তাহলে আপনার পানিটা আপনার টানতে পারে না প্লাস্টারে, এই জন্য ছাদে আপনার টানতে পারে না, এই জন্য ওই ড্যামগুলো আপনার আসে না। অবশ্যই এই ভিডিওতে আপনার তুলে ধরলাম কীভাবে আপনারা এইটি খেয়াল রাখবেন। অবশ্যই আপনারা যে সানসেটের তলা আছে, যে সানসেটের আপনার তলাগুলো আছে, অবশ্যই আপনারা নেট ফিনিশিং করে দিবেন, না হলে অবশ্যই আপনাদের ড্যাম ধরবে।
অনেক মিস্ত্রি আপনার অনেক বাড়ি আমার অভিজ্ঞতায় রং করে বেড়ায়, অনেক বাড়িতে আপনার দেখি আপনার নব্বই পার্সেন্ট বাড়িতে আপনার এই সানসেটের উপরে আপনার নেট ফিনিশিং করে না, সিমেন্ট করে না। এই জন্য আপনার এই পানিগুলো টেনে নিয়ে যেয়ে আপনার সলটা সলটা ধরে পড়ে যায়। আর সেখন আপনার মিস্ত্রি বদনাম হয়, রং মিস্ত্রি কীভাবে রং করে গেছে। এই জন্য অবশ্যই আপনারা এটি খেয়াল রাখবেন। এই যে নিচে নামো, এই যে আপনার সানসেট আছে, এই সানসেটের আপনার উপরে, এই উপরে আপনারা এই যে দেখুন কোনো নেট ফিনিশিং নাই, আপনারা অবশ্যই নেট ফিনিশিং করে দিবেন। এই উপরে নেট ফিনিশিং করে দিলে আপনার যে পানিটা, এই পানিটা আপনার একদম আপনার এই ভিতরে আপনার প্লাস্টারে ছাদে টানতে পারবে না, পানিটা পড়ে যাবে আর আপনার তলে আপনার ড্যাম লাগবে না। আর যখন আপনারা এইভাবে রাখবেন তাহলে আপনারা যে নিচে আপনার ভিডিওতে প্রথমে যেটা দেখালাম, ওই যে তলে এরকম আপনার এই যে সলটা সলটা ধরে এরকম আপনার পানি পানি বাঁধবে, পানি বাঁধলে আপনার এরকম সলটা সলটা ধরে আপনার প্লাস্টার নষ্ট হয়ে যাবে, আপনার বিল্ডিং নষ্ট হয়ে যাবে। আর এই এই এক জায়গায় দেখতেছি, দেখুন এই যে ছাদ, এই যে ছাদ, এই যে ছাদ দেখতেছেন, এই ছাদে আপনার কোনো নেট ফিনিশিং নাই, আপনার শ্যাওলা জমে গেছে, চেদলা জমে গেছে। এর জমার কারণ, এর কারণ আপনার যখন পানিটা নিয়ে যাচ্ছে নিচেই, পানি টেনে নিয়ে যায় আপনার রডেও ড্যাম এসে গেছে। এই দেখুন, এই যে দেখুন রড বাড়াই গেছে, একদম রড বাড়াই ড্যাম হয়ে আপনার সলটা ধরে পড়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এইরকম আপনার যদি পানি বেঁধে থাকে তাহলে আপনার এই প্লাস্টার আপনার ড্যাম দিয়ে যাবে, পানি টেনে আপনার রড নষ্ট হয়ে গেছে। এই বাড়িটা আপনার মাত্র পাঁচ বছর আছে, পাঁচ বছর করে লক্ষ লক্ষ টাকা খরচ করে স্বপ্নের বাড়ি করে যদি এইভাবে নষ্ট হয়ে যায় তাহলে বলেন তো কেমন লাগে। এই যে কাজগুলো আপনার আমি তুলে ধরছি ভিডিওতে, শুধুমাত্র আপনার এইভাবে আপনার যদি নেট ফিনিশিং না করেন, আপনারা যে জলছাদ বলে আপনি একদম সিমেন্ট পেন্ট না করে দিলে আপনার এইগুলো সমাধান আসবে না।
দর্শক, শুধুমাত্র এই ভিডিওটি তৈরি করা যারা বাড়ি করতেছেন এবং যাদের বাড়ি আছে তারা এই ভুলগুলো থেকে বিরত থাকতে পারেন, এই জন্য এই ভিডিওটি তৈরি করা। দর্শক, অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দিন।
ভিডিওটা শেয়ার করে দিন যেন অন্য অন্য ভাইরা যারা বাড়ি করতেছে, ঘর করতেছে তাদের জন্য উপকার হয়। আপনার একটা শেয়ারে তাদের এরকম বড় বড় যেন ক্ষতি না হয়। দর্শক, তাহলে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কোন ধরনের ভিডিও দরকার।
দর্শক, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।